একজন বলছে বেরলবি বক্তা উত্তর প্রদেশের শারাব পিনেছে মদ খেলে ইমান যায় না কিন্তু দেওবন্দি আহলে হাদিসদের সঙ্গে মিশলে ইমান চলে যাবে নাউজ বিল্লাহ বলে কে বলছে একটা আলেম বলছে বক্তা তো আমি জিলাপি হুজুর বলবো না বলবো না শুধু তাই নয় শুনেনের বক্তব্য শোনাচ্ছি এরকম উঁচু উঁচু পড়ে আপনাদের দিনাজপুরে ইসলামপুর উত্তর দিনাজপুর নিচে ওটা ইসলামপুরটা উত্তর ওইটা পেরিয়ে চোপড়া বলে একটা জায়গা আছে তো আমাকে দাওয়াত দিয়েছে আর এরকম মোটা পাগড়ি বলা আমি যেখানে জলসা করছি ওটা দেওবানি ভাই আর এক জায়গায় জলসা হচ্ছে ওটা বেরেলমি ভাই এরকম মোটা পাগড়ি পরে এইছে উত্তর প্রদেশ থেকে তো আমি শুয়ে শুয়ে লাইভ দেখছি কি বলছে জানে আরে মালুম হ্যাঁ বাড়া পীর কোন থা আব্দুল কাদের জিলানি কোন থে কোথা থেকে পাই নাউজ বিল্লাহ এত বড় তহমত কাবার উপরে জীবনে নবীজি সাল্লাহ সাল্লামের জন্য একটা হাদিস এলো না হাদিস নেই শুধু তাই নয় বলছে মায়ের পেট থেকে বাবা বড় পীর আঠেরো পড়া কোরআনের হাফিজ হয়ে তাকে জিজ্ঞেস করো পেলি কোথায় এর থেকেও দুঃখজনক যে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই যখন মারা গেলেন আমরা শ্রদ্ধা করি না করি না আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধার চোখে দেখবেন বড় আল্লাহর অলি বলছেন ইনি যখন দুনিয়া থেকে চলে গেলে কবরে আজরাইল ইম আপনার ফেরেস্তা এলো পোষণ করতে

হৃদয়ুল কথা এরপরে চলুন আমি ওদিকে বাদ দেন আলোচনা যেটা করছিলাম নামাজ কেউ জিন্দগীতে ছাড়বো না জোরে বলুন এরপরে বলি

যে খাবারের দোকান কেন বসিয়েছে এটা কেন বসিয়েছে আপনি পকোড়ার দোকান বসান পাঁপড়ের দোকান বসান জেলেবির দোকান বসান বাদামের দোকান বসান খাবারের দোকান বসান কিন্তু অর্ডার থাকবে কোন দশ বছরের একটা বাচ্চা মেয়েও দোকানে যেতে পারে না বুঝতে এইটা হচ্ছে আচ্ছা বলুন দুই তিন চার পাঁচ ইস্তেমা আছে আছে না নাই আমার বাড়ি থেকে কাছে কি বুঝলেন ইনশাল্লাহ পাঁচ তারিখের দুয়াদ দিনে হয়তো আমাকে কেউ কেউ দেখতে পারে আমি আসবো জয়েন হব চার তারিখই জয়েন হব থাকবো তো প্যান্ডেলে আমি থাকব না ওখানে ওখানে আমার অনেক লোক আছে ভালোবাসার একজন আমি মামা করি আমাকে ব্যাটা ব্যাটা করে তার ব্যাটা ভাই বলে তার বাড়িতে থাকবো আমি কিন্তু দুয়াদ দিনে থাকবো দেখা হবে আল্লাহ যদি চাই আমার সঙ্গে দেখা হবে ইমানদারির সঙ্গে বলুন সেখানে হাজার হাজার দোকান লাগবে না লাগবে এখন থেকে লেগে গেছে গুজরাট থেকে এসছে ইউপি থেকে এসছে বিহার থেকে এসছে ঝাড়খন্ড থেকে মুম্বাই থেকে হরিয়ানা থেকে আপনার বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন কোয়ালিটির দোকানে এসে বসে গেছে সেখানে মেয়েদের এন্ট্রি আছে তাহলে সেখানে ঝামেলার কোনো ভয় আছে ভয় নাই কিন্তু একটা বাজারে যদি ছেলে মেয়ে একসাথে থাকে সেইখানে ডেঞ্জার আছে না নাই অনেক মনে মনে হবে আমাদের বাজার আছে গঙ্গারামপুর বাজার আছে বুনিয়াদপুর বাজার আছে আছে না না সেখানে তো মেয়েরা যাচ্ছে আপনাকে বলে দি। আপনার গ্রামে গোলদারি দোকান আছে কিংবা কোন দোকান আছে আপনি বললেন আমার গ্রামের মেয়েরা তো সেখানে বাজার করতে যায়। মেয়েরা বাজারে যায় এটা তোমার প্রবলেম ইসলামিক শরীয়তের প্রবলেম নয় কুরআন হাদিসের প্রবলেম নয়। কত নম্বর বলেছে? তিনটা কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা কারণ বললাম? তাড়াতাড়ি বলুন কটা? নাম্বার 1 নাম্বার 1 যদি শরীর খুব অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে সর্বপ্রথম মহিলা ডাক্তার খোঁজ করবেন কোথায় আছে আমি আমার স্ত্রী হঠাৎ শরীর খারাপ হলো আমার একজন বন্ধু আছে আশা নার সবু আমি তাকে বললাম মেয়ে ছেলে ডাক্তার কে আছে বলে হুজুর আমি বললাম আমার জন্য ডাক করো যা টাকা লাগবে আমি দেব ডেকে নিয়ে এসো তোমার নার আমি নিয়ে গেলাম পর্দার সহিত মেয়ে ছেলে ডাক্তার ডাকা হলো হিসাবে আমার স্ত্রীকে দেখালাম কেন সর্বপ্রথম তো ওইটাই খোঁজ করতে হবে আপনাকে যদি বাধ্য হয়ে যায় তখন পর্দার শহীদ আপনি দেখাতে পারবেন নাম্বার দুই হজ খরচ হলে হজ করতে যেতে পাবে যার সঙ্গে বিবাহ হারাম নাম্বার তিন কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে মুফতি সাহেব বসে আছে আমাকে দেখিয়ে দেখ হাদিস কোরআন থেকে বাজারে যাওয়া পার্কে যাওয়া মেলাই ঘুরা বাজারে ঘুরা রাস্তায় ঘুরে বাড়াবে পার্কে যাবে রেস্টুরেন্টে খেতে যাবে একটা দেখি দেখ কোন মলবি নাই আমি যেগুলো বললাম এটাই হাদিস আছে তিনটা কারণ ছাড়া আমাদের মরা ঘরে ভিড় কার বেশি কথা বলেন মহিলাদের যাবে কেন বলে একটাই কারণে ও তো মাংস ভাত খেতে যায় আমি বললি খারাপ মলবি তাই না আমি বললি এখন মেয়েরা শুনছে ওরা বলে দিবে আটকুরের বাটা মলবি কার জীবনে দাওয়াত দিবি না

ভেবে দেখুন আমাদের সমাজের অনেক লোক করে আমার মেয়ের বয়স তেরো বৎসর বাজারে গিয়েছে তা কি হয়েছে মেলা ঘুরেছে কি হয়েছে মুক্তি সাহেব বসে আছেন এখানে যদি কোন ডাক্তার থাকেন ডাক্তার বাবু তিনিও জানবেন একটা মেয়ে একটা ছেলে ন বৎসর পেরুলেই বালি করি বা দশ বৎসর হলে তার নামাজ ফরজ হয়ে যায় যখন সেই মেয়েটা বারো বৎসরে ছেলে আর মেয়ে পা দেয় তারা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে সরকার আইন করেছে আঠেরো বৎসর না হলে বিয়ে দিও না এটা সরকারের আইন আপনাকে মানতে হবে অসুবিধা নাই দেন কিন্তু আপনাকে বালিক ভাবতে হবে দশ বৎসর থেকে আপনার মেয়ে কি করে যাবে বাজারে মেলাতে আমার শ্বশুর বাড়ি যেখানে সেখান থেকে একটু কাছে একটা কালী মেলা হয় খুব বড় তকিপুর নাম বিরাট মেলা হয় তো আমার বিটি ছোট তাকে একজন বলছে এই তোর নানিদের ঘরে কালী মেলা যাবি না তাকে আমি কোনোদিন শিখাই সে কি বলছে জানেন মেলা দেখা হারাম আমি যাব কেন এটা কি জানে সঙ্গ দোষের রোয়া ভাসে আপনার সন্তানের সঙ্গ যদি ভালো জায়গায় হয় ভালো জায়গায় উটা বসা করে সে ভালো থাকবে কেউ যদি তাসের আড্ডায় বসে এক মাস পরে সে তাস খেলাবে জুয়ার আড্ডায় বসলে এক মাস পরে জুয়ো জুয়ো খেলাবে মদের আড্ডায় বসলে এক মাস পরে মদ খাবে তার একটা দলিল দি আমার ড্রাইভারকে দেখে কি মনে হচ্ছে আমার থেকেও বড় বক্তা মুখে দাড়ি লম্বা জামা জানে এ যখন আমার গাড়িতে ন বছর আগে চেপেছে হাতে বালা এক হাতে সুতো

বুট পরে এমন ওগুলো কি হলো হাতের বালা খুলে দিয়েছে সুতো খুলে দিয়েছে ওই যে হুজুর আমি ওগুলো আর কিছু পরবো না আমাকে লজ্জা লাগছে আপনার সাথে যাচ্ছি অনেক জায়গায় আমাকে খারাপ লাগছে সেই যে পরিবর্তন সেই যে নামাজ তাকে আর আমাকে দাও দিতে হয় নাই আমি আমার ঘটনা বলি তখন অতটা মানুষ চিনত না কিন্তু চিনত সহকল সাহেবের ছেলে হিসাবে এমনি মোবাইল অল্প অল্প দেখেছে আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট এক জায়গায় জলসাই গেছি অনেক দূরে মানে আর পুরুলিয়া টাউনের কাছে তো আমি গাড়ি করে গিয়ে নেমেছি গাড়িটা লক করে যাচ্ছি দুজন ব্যক্তি নিতে এসছে একটা বয়স্ক চাচা আছে নামাজি সে কিন্তু আমাকে চিনে না সে অকে বক্তা মনে করে হাজিরাত আইয়ে হাতটা টেনে নিয়ে যাচ্ছে আমি তাকে বললাম চুপ কর কিছু বলিস না গেইছে গেইছে ওদের কুয়োতে পানি কল নাই পুরুলিয়া ডিস্ট্রিক্টে কুয়ো থেকে ওকে দেখছি কুয়ো থেকে পানি তুলে বদনা করে উযু করার পানি দিচ্ছে আমাকে দিচ্ছে না আমি বললাম ঠিকই আছে চালা আমি নিচে উযু করলাম শুধু তাই নয় নাস্তা করতে বসেছি ভালো মিষ্টিগুলো ওর দিকে দিচ্ছি আমার কাছে খারাপ বলো এমন ওঠাও খা ঠিকই আছে যখন খাবার খাচ্ছি দেশি মুরগির রান গুলো ওর পাতে আর হাড়ি গুলো আমার কাছে চালি যাও যখন আমি স্টেজে ডাক পড়েছে যে আপ হাযরত কল তখন আমি ড্রেস করে যাচ্ছি যারা রাস্তায় দিনের পথে থাকবেন নবীজি বললেন কাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবো আমি বলি জলসা হলে বক্তারা প্যান্ডেল ঘরের ভেতরে খায় না রাস্তায় বসে খায় আপনারা কোথায় খান প্যান্ডেল ওই নিচে বসে খান আর আমাদের কামরার ভিতরে টাকা নাই কোটি টাকার মালিক লয় দু চার টাকা বেতন পাঁচ টাকা বেতন আল্লাহর কসম আল্লাহ ইজ্জতের রুজি দেয় আমি আপনাকে বলছি আপনি দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় চলুন আল্লাহ ইজ্জতের রুজি দান করবে সবাই বলুন দিনের উপরে প্রতিষ্ঠিত হবো জোরে বলুন ইনশাআল্লাহ যারা নবীজির হাদিস পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আমি আল্লাহ তাদের কোনদিন রুজিতে কমি দেব না জোরে বলুন সুবহানাল্লাহ রুজি মানে কি রুজি মানে কি রুজি মানে রোজ খাসির মাংস যে লোকটা রোজ পাঠার মাংস খাসির মাংস খাবে এক সপ্তাহ পরে মালটা পটল তুলে দিবে ঠিক কি না রোজ গরুর মাংস খাওয়া যাবে না হালাল রুজি আর ইজ্জতের রুজি মানে হচ্ছে যেখানে থাকবেন দস্তারখানে খাবার পৌঁছে যাবে

আমি বলে যাই আমার আগে হোক তার আগে হোক মুফতি সাহেব হোক কোন মৌলবি বলেছে ছেলেকে ডাক্তার করোনা মাস্টার করোনা প্রফেসর করোনা আমি বলে যাচ্ছি আমি একটা মাদ্রাসা করছি দোয়া করুন সেই মাদ্রাসায় পয়সা দিয়ে পড়াতে হবে শুধুমাত্র বড় লোকদের ছেলেরা মাসে কত করে লুবো ঠিক করিনি কিন্তু সাত বছর বয়সের বাচ্চা লুব। সাত বছর সেভেন তার গা তাকে কাপড় পরানো তাকে খাওয়ানো সব লোক থাকবে তিন বছর সময় নেবো তার বাপের কাছ থেকে তিন বছরে কোরআনের হাতে এরপরে ছেলেটাকে ভালো মিশনে ভালো কনভেটে দেন ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক হোক সে কোনোদিন বেঈমান হবে না কাফের হবে না আল্লাহ জানো আমার নিয়তকে পূরণ করে বলুন আমিন আমি জানো কিছু খিদমত করে মরে যেতে পারি আর একটা মেয়েদের বড় মাদ্রাসা করছি সাড়ে চার হাজার স্কোয়ার ফুটের ছাদ হচ্ছে বড় মাদ্রাসা একবারই নার্সারি থেকে মল্লা পাস পর্যন্ত থাকবে যে মেয়েটা হাতে ঝাওয়ার পরে ভালো পড়ালেখা করবে বাংলায় সে চলে যাবে কলেজে ডাক্তার হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে আপনার ছেলে নেতা হোক ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক সব হতে পারবে কিন্তু যদি দিন না থাকে আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোন মূল্য কোন মূল্য পাবে না দিন অবশ্যই ওই জন্য যারা গ্রামবাসী আছে বাচ্চাটা স্কুলে গেলে সকালে এক ঘন্টা জন্য মাদ্রাসায় পাঠান সে যেন কোরআনটা শিক্ষা করে ইলিমটা হাসিল করে সে যেন বেইমান না হয় আগামীতে গিয়ে সে যেন এটা না বলতে পারে বড় পরে আমার বাপ খালি স্কুলে পড়িয়েছে আমাকে কোরআনটা শিক্ষা দেয়নি গ্রামে মাদ্রাসা থাকতে সে দুঃখ পালন করবে আমার বন্ধুগণ কোরআনকে সবাই মহাবত করবেন জোরে বলুন ইনশাআল্লাহ